আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছের ও দূরের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আমি প্রকৌশলী মাওলানা মুহিবুল্লাহ। কোরআনের উল্লেখযোগ্য গল্পগুলো থেকে ছোট্ট একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, যে গল্পটি অবশ্যই আমাদের জীবনের শক্তির সঞ্চার করবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি যে মুসা আলাইহিস সালাম যখন তার দলবল নিয়ে যাচ্ছিলেন এবং ফেরাউনের বাহিনীরা, ফেরাউনের সৈন্যবাহিনীরা তার পিছু পিছু তাড়া করছিলেন, একটা সময় যখন মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা সমুদ্রের নিকটবর্তী হয়ে গেল এবং সামনে তার যাওয়ার কোনো রাস্তা ছিল না, ঠিক তখনই পিছন থেকে ফেরাউনের সৈন্যবাহিনীরা, যারা কিনা মুসা আলাইহিস সালামের সঙ্গীদেরকে ধরতে পারলেই মেরে ফেলবে, মানে কঠিন এক পরিস্থিতি চলে আসছিল, একদম খুব সন্নিকটে তারা চলে আসছিল। তখন মুসা আলাইহিস সালামের সঙ্গীরা বলে উঠছিল, এখন বুঝি তারা আমাদেরকে ধরে ফেলবে, এখনই হয়তো তারা আমাকে ধরে ফেলবে। দেখেন, তখন মুসা আলাইহিস সালাম একটা চমৎকার উত্তর দিয়েছিলেন, যে উত্তরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে নোট করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা কাল্লা, কখনোই নয়, কিছুতেই নয়, তারা আমাদেরকে ধরে ফেলবে না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয়ই আমার রব আমার সাথে রয়েছেন, এই মহা বিপদের সময় তিনি আমাকে অবশ্যই একটা পথ বাতলে দিবেন। ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরেই মুসা আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, সমুদ্রের পানির উপরে আপনার লাঠি দিয়ে আঘাত করুন। পরবর্তী ঘটনা আমরা জানি। আমার বলার বিষয়টা হচ্ছে যে এই কঠিন পরিস্থিতিতে মুসা আলাইহিস সালাম যেভাবে আল্লাহর উপরে সবর করেছিলেন, তিনি শুধু বলেছিলেন যে অবশ্যই আল্লাহ আমাকে পথ বাতলে দিবেন, এবং আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস এবং ভরসা সম্পূর্ণটাই নিজেকে সোপর্দ করে দিয়েছিলেন আল্লাহর উপরে। আর ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা পথ বাতলে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বান্দার থেকে এটাই চায় যে বান্দা যাবতীয় ক্ষমতাকে একমাত্র আল্লাহর হাতে সোপর্দ করে দিবে। তিনি সব কিছুতে আল্লাহর উপরে ভরসা রাখবে এবং আশা রাখবে যে আল্লাহ তার জন্য অবশ্যই একটা পথ বাতলে দিবে। রব্বি সায়াহদিন, আমার রব আমার জন্য একটা পথ বাতলে দিবে। এই শব্দটা কোরআনে আরো আমি পেয়েছি যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের প্রচার এবং প্রসার করতেছিলেন, তার বাবা, তার পরিবার, তার সমাজ, তার রাষ্ট্র তাকে পরিত্যাগ করেছিল। তিনি যখন সেই নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের হয়ে আস বের হয়েছিল, এর পরে মানে সব মানুষগুলো যখন তার বিপক্ষে দাঁড়িয়েছে, তিনি তখন হিজরতের নিয়ত করলেন এবং বললেন, ক্বালা ইন্নী জাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। তিনিও ঠিক তদ্রূপ কথা বলেছিলেন, রব্বি সায়াহদিন, আমি চললাম আমার রবের দিকে, আমার রব অবশ্যই আমাকে পথ বাতলে দিবে। কঠিন পরিস্থিতি, প্রতিটা মানুষ তার বিরোধী, একটা মানুষও তার সাপোর্টার ছিলেন না, তার সমর্থনকারী ছিলেন না। তো তিনি তখন আল্লাহর দিকে ছুটলেন, যেদিকে তার দুচোখ যায় সেদিকেই ছুটলেন, সেদিকে চলে যাবেন, মানে তার রবের দিকে চলে যাবেন। তার রব তাকে অবশ্যই একটা পথ বাতলে দিবেন। এই যে ভরসাটা, এটাই আল্লাহ চায়, এটাই আল্লাহ চায়। আর ঠিক তখনই এভাবে যদি কোনো বান্দা করতে পারে, ইস্তেকামাত যদি কোনো বান্দা করতে পারে, ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য চমৎকার একটা পথ বাতলে দিবেন, চমৎকার একটা সমাধান তৈরি করে দিবেন, যেটা আমি আপনি কল্পনা করতে পারবো না। দেখেন, এর আরো উদাহরণ রয়েছে। আমরা সূরা কাহাফ পড়তে গেলে দেখব যে সেই যুবকরা যখন তার রবের উপরে ঈমান এনে সেই ঈমানের উপরে ইস্তেকামাত থাকার অঙ্গীকার করেছিল, তখন তারা মনে করেছিল যে তার রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছে তারা তাদেরকে মেরে ফেলবে, তাদের দ্বারা তারা জুলুমের শিকার হবে। আল্লাহর কাছে বলেছিল, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। তারা বলেছিল, হে আমার রব, আপনি আপনার পক্ষ থেকে আমাদের জন্য রহমত নাজিল করুন, আমাদেরকে রহমত দান করুন এবং আমাদেরকে দ্বীনের উপর ইস্তেকামা থাকার জন্য, আমাদের পথে থাকার জন্য সহজ সাবলীল করে দিন, আমাদের কাজগুলোকে সহজ এবং সাবলীল করে দিন। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ইতিহাস করে রাখলেন, তাদেরকে ইতিহাস করে রাখলেন, তাদেরকে এমন একটা সমাধান করে দিলেন, এমন একটা পথ বাতলে দিলেন, যেই পথ, যেই ইতিহাসের কথা, যেই গল্পের কথা কিয়ামত অবধি পর্যন্ত মানুষ স্মরণ করবে তাদেরকে। কত চমৎকার দৃষ্টান্ত এগুলো। দুনিয়ার জীবনে যাবতীয় কাজকর্ম করতে গিয়ে আমরা মহা বিপদের মধ্যে, অনেক সময় বিপদের মধ্যে পড়ে যাই, অনেক মানসিক চাপের মধ্যে আমরা পড়ে যাই, তখন আমরা মানে হুঁশ হারিয়ে ফেলি যে কি করতে হবে। তখন আমাদের জন্য এই গল্পগুলো আমাদের জন্য শিক্ষা দেয়, এই দৃষ্টান্তগুলো আমাদের জন্য শিক্ষা দেয় যে তখন চোখ বুজে শুধু ইস্তেকামাত থাকতে হবে এবং রব মানে রবের কাছে বলতে হবে, ও রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, হে আমাদের রব, আপনি আমাদের কাজ, আমাদেরকে রহমত দান করুন, আমাদের কাজকে সহজ করে দিন। আপনি যখন মন প্রাণ উজাড় করে দিয়ে এবং সম্পূর্ণ রবের উপরে বিশ্বাস রেখে আপনার রব আপনাকে একটা সমাধান করেই দিবে, এই বিশ্বাস রেখে যখন আপনি বলবেন হে আমার রব, হে আমার আল্লাহ, আপনি আমার এই সমস্যার সমাধান করে দিন, দেখবেন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চমৎকার এবং সুন্দর একটা সমাধান, বিকল্প ওয়ে আপনার জন্য তৈরি করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গল্পগুলো থেকে আমাদের যাপিত আমাদের জীবনে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক, আমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করুক। আল্লাহ হাফিজ।